এই দেখে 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 দেখে।
আপনারা দেখছেন মিরপুর সরাসরি একটা আবাসিক ভবনে আগুন লেগেছে, আর তাৎক্ষণিক আগুন লেগেছে। আগুন লাগার খবর শুনে সাথে সাথে ছুটে আসছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই, ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা। আগুন লাগার আগুন লাগার খবর শুনেই আগুন লাগার খবর শুনেই ছুটে আসছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা, যিনি দূর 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 দুর্দিনে দুর্দিনের দূর দুর্দিনে মানুষের সবসময় পাশে থাকে, যিনি ছুটে আসছেন ঢাকা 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 চোদ্দ আসনের গণমানুষের নেতা সাজ্জাদুল মিরাজ। আগুন লাগার খবর আগুন লাগার খবর শুনেই তিনি একটা মিটিং এ ছিলেন, জরুরি মিটিং শেষ মিটিং এর মাধ্যমে মিটিং শেষ করেই গণমানুষের নেতা ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সাজ্জাদুল মিরাজ ছুটে এসেছেন ছুটে এসেছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সাজ্জাদুল মিরাজ। একটা আবাসিক ভবনে একটা আবাসিক ভবনে আগুন লাগার খবর শুনেই দ্রুত ছুটে এসেছেন ঢাকা মহানগর উত্তর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল সাজ্জাদুল মিরাজ।
হঠাৎ করে মিরপুর এক নম্বর এক নম্বর মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের কর্নারে একটা গ্যারেজে আগুন লাগছে। আর নিভবে না।
এটা তো অনেক কি না, সব জ্বালানো জিনিস তো।
মোবিল, ব্যাটারি, ব্যাটারি ব্যাটারি বন্ধ, ব্যাটারি সিলিন্ডার না, ব্যাটারি সিলিন্ডার এই বিল্ডিং এ ভিতরে যায়নি।
সিলিন্ডার আছে তো, সিলিন্ডার মিলিন্ডার নাই। মিরপুর এক নম্বর মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের কর্নারে ঈদগাহ মাঠের কর্নারে একটা গ্যারেজে, কার কার গ্যারেজে, একটি প্রাইভেট কারের গ্যারেজ আগুন লাগে। তো এখানে দেখতে আসছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের সাজ্জাদুল নেতাবৃন্দ আছে সবাই।
আপনারা দেখতেছেন লাইভটি সরাসরি মিরপুর মিরপুর এক থেকে। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে একটা আবাসিক ভবনে কেমিক্যাল কেমিক্যালের গোডাউনে আগুন লেগেছে। তাৎক্ষণিক খবর শুনে সাথে সাথে চলে আসছেন ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ ভিড় করছে এবং তিনি তার নেতাকর্মীদেরকে দিয়ে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আগুন লাগার আগুন লাগার যে দৃশ্য দেখতে পাচ্ছেন, ফায়ার সার্ভিসের সাথে সাথেও ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্য সাজ্জাদুল মিরাজ ভাই নেতা কর্মীদেরকে দিয়ে নেতা তার নেতা কর্মীদেরকে দিয়ে ফায়ার ব্রিগেডের লোকদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করছেন। যিনি সবার যে কোনো দুর্ঘটনার ছুটে যান ঢাকা ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা এবং ঢাকা মহানগর উত্তর যুব দলের বিপ্লবী সদস্য সচিব। আপনারা দেখতে পাচ্ছেন তিনি যুব দলের যুব দলের নেতাকর্মীদেরকে দিয়ে উনি সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মিরপুর, যেখানে একটা আবাসিক ভবনের বহুতল আবাসিক ভবনের যে নিচে আগুন আগুন লেগেছে এবং তিনি সহ তিনি নিজে দাঁড়িয়ে থেকে এবং তার নেতাকর্মীদেরকে দিয়ে যেভাবে যেভাবে ফায়ার ফায়ার ব্রিগেডের লোকদের যে সর্বাত্মক সহযোগিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বহুতল ভবনের নিচে বহুতল ভবনের নিচে একটা গোডাউনে হঠাৎ করে আগুন লেগেছে এবং তিনি সবসময় যে কোনো দুর্ঘটনা এবং যে কোনো তিনি যুবদলের যুবদলের সর্বাত্মক নেতাকর্মীদেরকে দিয়ে এবং ফায়ার ব্রিগেডের সর্বাত্মক সহযোগিতা করছেন এবং মিরপুরের একটা বহুতল আবাসিক ভবনের নিচে গোডাউনে অগ্নি অগ্নিকাণ্ড হয়েছে এবং আগুন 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 লেগেছে। সেখানে ঢাকা মহানগর উত্তর যুবদল ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা জনাব সাজ্জাদুল মিরাজ ভাই যুবদলের যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে দিয়ে সর্বাত্মক সহযোগিতা চালাচ্ছেন এবং তিনি নিজে এখানে দিয়ে পর্যবেক্ষণ এবং সর্ব সকল প্রকার সহযোগিতা করার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস এবং ফায়ার ব্রিগেডের লোকদের সাথে। আপনারা দেখছেন সরাসরি মিরপুর বহুতল ভবনে যে আগুনটা লেগেছে, যে আগুন লেগেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি সর্বাত্মক তার নেতাকর্মী এবং ফায়ার ব্রিগেডের লোক দিয়ে সকল প্রকার সহযোগিতা করার চেষ্টা করছেন এবং যে কোনো দুর্ঘটনা যে কোনো দুর্ঘটনার কারণে যে কোনো দুর্ঘটনার সময় তিনি সর্বাত্মক ছুটে চলেন এবং ছুটে যান। তিনি তিনি সবসময় মানুষের পাশে থাকেন এবং থাকবেন বলেন থাকবেন বলেছেন এবং যে কোনো প্রকার সহযোগিতা তিনি করবেন এটা আমাদেরকে আশ্বাস করেছেন। আপনারা দেখছেন সরাসরি মিরপুর এক একটি বহুতল ভবনের নিচে একটা গোডাউনে গোডাউনে আগুন লেগেছে। সেই আগুন লাগার আগুন সরাসরি দেখে আগুন লাগার স্থান থেকে ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা তিনি সবসময় মানুষের বিপদে আপদে পাশে থাকেন এবং পাশে থাকার চেষ্টা করেন।
লোকজন আছে নাকি এটাই
সুজন বের কয়তলা?
আরে পাবলিক কে জ্বালায় ভাই, আপনারা এদিকে আমি তো দিছি ধাক্কা।
আবার পরে কিন্তু এখন ঠান্ডা করতে হবে, ঠান্ডা করতে হবে।
গাড়ির গ্যারেজটা না, গাড়ির গ্যারেজটা, গাড়ির গ্যারেজটা না, গাড়ি একটা আপনারা লাইভটি দেখছেন সরাসরি মিরপুর থেকে। বহুতল ভবনে যে আগুন লেগে, বহুতল ভবনের নিচে একটা গোডাউনে আগুন লেগেছে। এখানে ছুটে এসেছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই এবং ঢাকা চোদ্দ আসনের গণমানুষের জননেতা জনাব জননেতা যিনি সর্বপ্রকার ফায়ার ব্রিগেড থেকে সহযোগিতা করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন তার নেতাকর্মীদেরকে নিয়ে সকল প্রকার সহযোগিতা করার জন্য যেভাবে দ্রুত আগুনটা নিভানো যায়, যেভাবে দ্রুত আগুনটা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে এসে পড়েছে প্রায়, এবং সে এসে পড়েছে প্রায়। দেখতে পাচ্ছেন যে সকল প্রকার যুবদলের নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে আগুনটা এবং ফায়ার ব্রিগেডের সর্বাত্মক সহযোগিতা আগুনটা প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে।
ফায়ার সার্ভিসের নাম্বার এখন একশো দুই।
অতি দ্রুত ফায়ার সার্ভিসের টিম যে কোনো জায়গায় কিন্তু তারা যেতে পারেন। আমরা স্থানীয় আরো কয়েকজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব আমরা যে এখানে মূলত আগুনের সূত্রপাতটা কিভাবে ঘটেছে। আমরা আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। মিরপুর এক নম্বর ঈদগাহ রোড, সেখানে যে জি ব্লকের যে ভবনটি, সেখানে আগুনের সূত্রপাত ঘটেছে এবং ফায়ার সার্ভিসের টিম এসেছে। মূলত কিভাবে সূত্রপাতটা ঘটে এবং এখন পর্যন্ত স্থানীয়ভাবে আমাদেরকে একটু জানাবেন যে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা।
এবং তিনতলা চারতলা পর্যন্ত আগুন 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 ধরেছে। আমার প্রশ্ন, এখানে কেমিক্যালের যে গোডাউন এবং তেলের যে গোডাউন, এটা কিভাবে উইদাউট পারমিশন ছাড়া এখানে দিল, এটাই আমার প্রশ্ন।
তো এখন পর্যন্ত আপনারা কি দেখছেন ঘটনার পরিদর্শন?
এক ঘন্টা যাবত তো ফায়ার সার্ভিসের যারা কর্মী আছে এক ঘন্টা পর্যন্ত তারা নিভানোর চেষ্টা করছে। দেখেন এখনো পানি দিতেছে অল্প একটু জায়গার মধ্যে, এখন পর্যন্ত কিন্তু কোনো কন্ট্রোলে আসে না।
দর্শক, তারা যেমনটি জানালেন যে মূলত এই মোবিল সংক্রান্ত থাকার কারণে আগুনের ঘটনা ঘটে। আমরা যেমনটি দেখছি আসলে মূলত আপনাদেরকে যদি একটু জানাই যে যে মোবিলের দোকানটা ছিল সেখানেই কিন্তু ধাওয়া দাওয়া কোনো বাহ্য পদার্থ থাকার কারণে আগুন ঘটে। তবে এখন পর্যন্ত আমরা দেখছি যে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে নিয়েছেন এবং মিরপুর এক নম্বর ঈদগাহ রোড, যে ঈদগাহ রোডের জি ব্লক তেত্রিশ নম্বর এভিনিউ রোড, অর্থাৎ এখন পর্যন্ত
এই যে
দুটি ইউনিট প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং মোটামুটি দেখা যাচ্ছে যে আগুন কিছুটা নিয়ন্ত্রণে। লাইভে রাজধানীর মিরপুর এক নম্বর থেকে আপনাদেরকে করেছি আমি।
ফোন দিতেছে, ফোন দিতেছে আপনারে।
মুহূর্তে যে কোনো ঘটনা সবার আগে প্রকাশ এবং আপনারা দেখবেন
আপনার লাইফটা খুব ভালো হয়েছিল। কালের কণ্ঠ, কালের কণ্ঠ। আইছি তো আমরা অনেক সময়, আপনি আপনারা বহা, আপনারা
সামনে যাও, সামনে যাও।
ধোয়াটা টোটালি রিমুভ হবে।
ভিতরে গ্যাসের সিলিন্ডার আছে।
লাগলে মানে
তাকে আপনার পিছে তাকে আপনার মাইক্রোফোন না।
এখানে কিভাবে পারমিশন পেল তারা? একটা আবাসিক ওইখানে মানুষ বসবাস করে, দুজন একটা রেস্টুরেন্ট ছিল, পুরো পুরো ছাই। আরো ঘটনা, আরো অঘটন ঘটনা একটা আবার থেকে ফায়ার সার্ভিস এক ঘন্টা যাবত ট্রাই করে আগুনের মাধ্যমে পাবে।
যুবদলের লোকজন আইসা
পারমিশন পায় এবং
সিটি কর্পোরেশন
অবশ্যই নেওয়া উচিত এবং এই ধরনের দুর্ঘটনার কারণে কিন্তু অনেক অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা সবাই এখানে যুবদল যারা নেতৃবৃন্দ আছে, আমরা অবশ্যই অনেক মাথা নিচ্ছি, তারা এসে কিন্তু আগুনের সাথে সাথে আগুনের
সাথে সাথে আগুন নিভে। মেরাজ ভাইয়ের নির্দেশনায়।
ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তারপর সম্পূর্ণভাবে তারা দায়িত্ব নিয়ে এখন পানি বারবার কিন্তু জ্বলে উঠছে, কেমিক্যাল বারবার জ্বলে উঠছে, এখন পর্যন্ত এটা ইয়ে হচ্ছে না। তারপরে আমরা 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 চেষ্টা করি যে এই ধরনের বিভিন্ন আবাসিক এলাকার নিচে যে যে গোডাউন তৈরি হচ্ছে, কেমিক্যাল, তারপরে তেলের যে সকলের দায়িত্ব যে অগ্নিকাণ্ড করা।
তখন কিন্তু ভাই যুবদলের লোকজন আইসে গেট ভেঙে দিচ্ছে, তালা তালা ভেঙে দিচ্ছে। চলো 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 আলামিন।
চল্লিশ মিনিট পর আইছে, চল্লিশ মিনিট পর।
না জানি অনেক রাত হয়েছে ভাই।
মেহেদি ভাই ক্লোজ করে দি।